এ সাউন্ড শুনছেন?
হ্যাঁ, কি কি
ব্ল্যাক ডায়মন্ড গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড গাড়ি।
ব্ল্যাক ডায়মন্ড?
জি।
এটা কি ব্ল্যাক ডায়মন্ড আসলে?
জি জি জি।
কেন ভাই কালারটা মেটালিক দেখে?
মেটাল, সব কিছু মেটাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিম ভাই, আজকে নাকি সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিয়ে আসছেন?
জি জি জি, দেখছেন? এ সাউন্ড শুনছেন?
হ্যাঁ, কি কি
ব্ল্যাক ডায়মন্ড গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড গাড়ি।
ব্ল্যাক ডায়মন্ড?
জি
এটা কি ব্ল্যাক ডায়মন্ড আসলে?
জি জি জি।
কেন ভাই কালারটা মেটালিক দেখে?
মেটাল, সব কিছু মেটাল।
মেটালিক ব্ল্যাক কালারের তিন বডির গাড়ি।
জি, তিন বোধে গাড়ি।
কি গাড়ি ভাই?
এইটা 2016 ওল্ড শেপ প্রিমিও,
2016-র ওল্ড শেপের প্রিমিও,
কিন্তু প্রিমিও ভিতরে এটা তো FEX package, seat power, দুই seat power, জি, idle brake sensor, জি,
FES package, seat power, idle stop, idle stop আছে, ব্ল্যাক কালার,
আর ভিতরে বিস্কিট কালার, জি, দেখছে কোনো রিপেয়ার নাই, পুটিং মারা এরকম নাই, অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই।
ভিতরে বেজ, ভিতরে বিস্কিট কালার। ভাই রে ভাই, কি দেখাচ্ছেন আপনার, বুঝলাম না আমি।
আর
এখানে নাকি টিন বডি ব্ল্যাক ডায়মন্ড গাড়ি।
জি, আর ভিতরে গুড়ি ফ্যাব্রিক্স, জি,
ও ভিতর থেকে গুটি ফেব্রিক্স। ভাই এগুলো কোন জায়গা থেকে আনেন বুঝলাম না। খুবই সুপার ফ্রেশ, অরিজিনাল আছে না?
এটা সব কিছু অরিজিনাল কিন্তু।
FES package, idle stop, push start, steering cruise আছে।
দেখছেন অডিও সেট, অডিও সেট তো জাপানে।
এই যে জাপানের।
জি,
আপনার ভাই কোন জায়গার?
আমার বাড়ি জাপান, জাপান, জি,
এটাও তো জাপান। জাপান, দুইজনেই জাপান, কিন্তু দুইজনে এখন আছেন কই? বাংলাদেশে।
বাংলাদেশে,
দুইজনে এখন বাংলাদেশে আছে। আইডল স্টপ সহকারে পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, গুটি ফেব্রিক্স, অরিজিনাল সিট আছে নাকি ভাই?
জি। আর
তেঁতুল বেশি ওঠেন।
বাংলাদেশে প্রিমিয়াম গাড়ি এত ফ্রেশ গাড়ি পাবে না।
আচ্ছা তাই, এই যে দেখেন এখানে আবার লেদার আছে।
জি,
কালারটা হচ্ছে কি মেটালিক ব্ল্যাক, এই জন্য কি বলছে black diamond.
metallic black, black diamond, black diamond,
Okay, এই যে দেখেন গুটি ফেব্রিক্স, আমরের সহকারে আছে, কাপ হোল্ডার, চাকা চারটাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
জি জি। এটা অরিজিনাল অকটেন, শুধু অকটেন, এলপিজিও না, সিএনজিও না, শুধু না, শুধু অকটেন।
octane drive, এলপিও না, সিএনজিও নাই, কোনো সিলিন্ডারই নাই এটার ভিতরে।
জি জি
কিংবা কাছে আসলে কিন্তু এই যে এই গাড়িগুলো দেখতে ভালো লাগে, একটু হাই কোয়ালিটি গাড়ি পাওয়া যায়।
জি জি
গতবার একটা প্রিয়াস দেখাইছিলাম, আছে নাকি সেল?
জি, এটা সেল হয়ে গেছে।
সেল ওকে, 42 সিরিয়ালের একটা প্রিমিও গাড়ি।
জি জি জি,
এটা হচ্ছে নিউ শেপ না ওল্ড শেপ ভাইয়া?
এটা ওল্ড শেপ,
Old shape. Toyota Premio 2000 কত মডেল ভাইয়া?
2016, 19-এর রেজিস্ট্রেশন।
16 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজের একটা প্রিমিও, 16 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজের ব্ল্যাক কালারের একটা প্রিমিও।
জি জি জি
এটা কিন্তু আবার দেখেন ডাবল হেড। এফইএস প্যাকেজের 2016 মডেল, কত রেজিস্ট্রেশন?
জি, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন।
জি,
কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা পেপাস গত মাসে আমাদের সব কিছু আপডেট করে দিছি।
আচ্ছা, গত মাসে সব আপডেট করে রাখছেন।
জি জি, যে ফিটনেস 2 বছর পাবে, টোকেন ট্যাক্স প্রায় 10 মাস পাবে।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন কিম ভাই?
আমাদের প্রাইস যাচ্ছে এইটা 29,80,000।
29,80,000, 2016 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজের, idle stop, steering wooden, cruise control সহকারে মাত্র
29,80,000।
আসলে কথা বলতে পারবে?
জি।
আসলে কিছু?
জি, কথা বলা যাবে। কমানো যাবে। কিছু কমবে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।